কিন্তু কান্নার বান ধরলে আমার নবী বলেন, কান্না যদিও নাও আসে, কান্নার বান ধরলে আল্লাহ কান্না হিসাবে কবুল করিয়া আল্লাহর বান্দা বান্দি গুলারে মাফ করে দিবে। এরে যুবক, আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা, আমার চেহারার দিকে তাকাইয়া দেখো রে, এই চেহারার মধ্যে কালো কালো দাগ দেখা যায়। ও আয়েশা, এইটা কিসের দাগ তুমি জানো নি? আব্বাজান বলে, না গো পয়গম্বর, আমি জানি না। আমার নবী জানাইয়া দেয়, আয়েশা, ওই তায়েফের জমিনে যখন আমি গেছিলাম, ওই জায়গায় গিয়া আমি বেঈমানদেরকে বলেছিলাম, এক আল্লাহর উপরে ঈমান আনো, আল্লাহর নামাজ পড়ো। ওই বেঈমানগুলা যুবক কিছু ছেলেদেরকে লেলাইয়া দিল। তারা আমারে আঘাত করতে করতে আমাকে রক্তাক্ত করে ফেললো। এই যে আঘাত, পাথরের আঘাতে জায়গাগুলো ছিদ্র হয়ে গেছে, ওই কালো দাগগুলো আমার এখনো আছে। ওই দিন আমার এত কষ্ট, আমি নবী তিনবার বেহুশ হয়ে যাই, আমার পায়ের সাথে আমার জুতাটা লেগে যায়। হযরতে আদ্দাস রহমাতুল্লাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আদ্দাসের বাগানটা এখনো আছে। আমি ওই জায়গায় আল্লাহ আমারে নিয়েছিলেন। আমি তাকাইয়া দেখি রে যুবক, আমার নবী বলেন, আমি আদ্দাসের বাগানে গিয়া বেহুশ হয়ে গেলাম, আদ্দাসের বাগানে গিয়া আমি বেহুশ হয়ে গেলাম। এমন সময় হুশ যখন ফিরে আসলো, আল্লাহ পাক জিব্রাইলরে পাঠিয়ে দিছে। জিব্রাইল কয়, আল্লাহ, আজকে আপনার নবীর কাছে পাঠায় দেন। নবীর কাছে যখন জিব্রাইল গেছে, কয়, ও পয়গম্বর, এই তায়েফের মানুষ বড় খারাপ, এই তায়েফের মানুষ বড় নেব খারাপ, আজকে আপনাকে রক্তাক্ত করছে, আপনি খালি অর্ডার করেন, দুই পাশের পাহাড়ের চাপ দিয়া তায়েফবাসীরে শেষ করে দে। আমার নবী কান্না করে আর বলে, ও জিব্রাইল, এই মানুষগুলো আমি নবীরে চিনি না। আমি নবীরে যদি এরা চিনত, আমি নবীরে এরা কষ্ট দিত না। ও জিবরাইল, এদেরকে যদি মেরে ফেলো, আল্লাহ আল্লাহ কে বলবে? আমি এদেরকে ক্ষমা করে দিলাম। আজকে ওই আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগানটা এখনো আছে। ওই জায়গায় গেলে আমার কাছে মনে হয় এখনো আমার নবী ডাইকে ডাইকে বলে, এ আমার উম্মতের দল, এই ইসলাম রক্তের উপরে ভর করে আসছে, সুতরাং এই নামাজ তোমরা ছাড়িও না। আমার নবী কয়, আয়েশা, আজকে এই জামাতটা দেইখা আমি বড় খুশি রে। আর কোনদিন আমার উম্মতেরা মনে হয় নামাজ ছাড়বে না। ওরে যুবক, আমার নবী উম্মতি বলিয়া বলিয়া কান্না করতে করতে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। ওই যে আব্বাস বিন বিশির বুকের ভিতরে দুইটা তীর ঢুইকা গেছে, নামাজ ছাড়ে না। 3 নাম্বার আরেকটা তীর যখন ঢুইকা যায়, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়াতাড়ি নামাজের সালামটা ফিরাইয়া ডাক দিয়া কয়, নবীর সাহাবী ওঠো, আর মনে হয় আমি দুনিয়ায় থাকবো না। সাহাবারা তাকায় দেখে, আব্বাস বিন বিশিরের বুকের ভিতরে একটা নয়, দুইটা নয়, তিনটা তীর ঢুকে গেছে। সাহাবী ডাক দিয়া কয়, ও ভাই, একটা তীর যখন ঢুকছে, তখনই তো তুমি আমাদেরকে ডাকতে পারতা, আমরা উইঠা তাড়াতাড়ি তোমাকে ট্রিটমেন্ট করতাম। আব্বাস বিন বিশির ডাকিয়া বলে, নবীর সাহাবী, শোনো রে, আমি আজকে নামাজের মধ্যে এত মজা পাইছি রে, এমন মজা আমি কোনোদিন পাই নাই। আমার যদি এই ভয় না থাকতো যে আমি মরে গেলে তোমাদেরকে এসে আক্রমণ করবে, তা না হইলে আমি কোনোদিন তাড়াতাড়ি নামাজ শেষ করতাম না। আমি ওই নামাজের ভিতরেই শাহাদাত বরণ করতাম। কিন্তু আমার ভয়, এখন যদি আমার মরণ হয়, বেঈমান আইসা আমার নবীর উপরে আক্রমণ করবে, এই জন্যে আমি তোমাদেরকে জাগাইছি। এই জাহাজনগরের যুবক, এ কলিজার টুকরা বুড়া বাবা, এ আমার পর্দার আড়ালের মা, কেমন করে তুমি নামাজ ছাড়িয়া দাও? অথচ কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আজ থেকে কারা কারা নামাজ ছাড়বা না, হাত দুটো আল্লাহরে দেখা দাও। মা বোনেরাও পর্দার ভিতরে হাত উঠাও। আল্লাহ, সব হাতগুলোকে তুমি কবুল করো। আয় আল্লাহ, আজকে যারা হাত উঠাইছে, সকলকে তোমার খাঁটি গোলাম বানায় দাও, সকলকে তুমি মাফ করে দাও, পড়ি আমিন। মুমিনের 4 নাম্বার গুণ হলো নামাজ। মুমিনের 5 নাম্বার গুণ হলো আল্লাহর রাস্তায় দান করা, মসজিদ, মাদ্রাসা, গরিব অসহায়দেরকে দান করা। ও যুবক ভাই, কলিজার টুকরা বুড়া বাবা, এই পাঁচটা গুণে গুণান্বিত হওয়া যাবে না ইনশাআল্লাহ? যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে পাঁচ গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুন, পড়ি আমিন। আমার ভাইয়েরা, দোয়া হবে। আজকে আয়োজক যারা আছেন তারা সহ, বিশেষ করে সাহেবনগর জমির বাড়ির সকল কবরবাসী, এক কথায় এই বংশে যারা কবরবাসী হয়ে গেছে তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করে। 2 নাম্বার, এই এলাকার অনেকেই প্রবাসে আছে।